আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। গতদিন ছিল এই ব্লগের ফার্স্ট পার্ট, আজ হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। দেখতেই পারছেন তরকারি কালারটা অনেক জোস হয়েছে, অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। আর এই দিকে হচ্ছে পেঁয়াজুর মাখানো হচ্ছে। আমি পেঁয়াজুতে সাধারণত আলু কুচি দেই এবং পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন দিয়ে এটা ভালো করে মাখিয়ে, ধনে পাতা তো অবশ্যই লাগে, আমি আগেও বলেছি আমার সব কিছুতে ধনে পাতা না হলে হয় না। সো সব কিছুতে ধনে পাতা দিলে খেতেও টেস্ট লাগে, দেখতেও সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। সো দেখতেই পারছেন অনেক কালারফুল লাগছে আমার পেঁয়াজটা। সো মাখিয়ে নিচ্ছেন, আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ওরা মাখিয়ে নিচ্ছেন। আমাকে হেল্প করেছে সুমি খালা, ভাইরাল খালা এবং ওনার বোনের মেয়ে বেবি। সো দেখতেই পারছেন ওরা হচ্ছে সব কিছু ভেজে টেজে রেডি করে নিচ্ছে, যেহেতু ওই দিন আমার বাসায় মেহমান খাবেন তার জন্য সব কাজ শুরু করে দিলাম আগে থেকেই। দেখতেই পারছেন আমি বলে রাখি এখানে তরকারি রান্না করে নিয়েছি, আর হচ্ছে পোলাওটাও রান্না শেষ প্রায়। আখনি আমি একটু পর দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব সেটাও। আর এই দিকে হচ্ছে ছোলা ভুনা বসানো হচ্ছে। আর আমাকে হেল্প করেছে, আমি আগেও বলেছি, এই দুজন মানুষ সুমি খালা এবং বেবি। ওরা না থাকলে আসলে এটা পসিবল হতো না আমার পক্ষে। যেহেতু আমি অসুস্থ তাই হচ্ছে আমি ওদেরকে জাস্ট ইন্ডিকেট করছি কিভাবে কি করবে, নির্দেশনা দিচ্ছিলাম, অ্যান্ড হচ্ছে ওরা ওইভাবেই করছিল। সো আলহামদুলিল্লাহ আমার ছোলা ভুনাটাও ডান, দেখতেই পারছেন। আর হচ্ছে পেঁয়াজিটা হয়ে যাচ্ছে, খুব সুন্দর কালার আসছে। পেঁয়াজুটা খেতেও অনেক মুচমুচে হয়েছিল। আর বেগুনি না হলে তো ইফতারি জমে না, কি বলেন? তো এই তো বেগুনিও কেটে নিলাম, বেগুন কেটে নিলাম বেগুনির জন্য। সো এটাকে আমি অল্প একটু হলুদ লবণ এবং হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে মাখিয়ে রাখছি। ভেতরটা অনেক স্বাদ হয় এরকম করে খেলে। আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন আমার বিরিয়ানিটা আমি শেয়ার করে ফেললাম। I mean আখনি পোলাও যেটা বলে, আমি আগের দিন রাতে যেটা রান্না করে রেখেছিলাম কুরমাটা, ওই কুরমা দিয়েই হচ্ছে আমি আখনিটা করে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এখন বেগুনি ভাজা হচ্ছে, পেঁয়াজু ভাজা শেষ, দেন হচ্ছে আবার আলুর চপ ভাজা হবে। সব কিছুই ছিল আলহামদুলিল্লাহ। ট্রাই করেছি সব কিছু রাখার, সবাই অনেক সুনাম করেছে, অনেক টেস্ট হয়েছিল, সবগুলা খাবার অনেক মুচমুচে ছিল এবং অনেক ক্রাঞ্চি আর অনেক টেস্ট ছিল খেতে, অনেক স্বাদ আলহামদুলিল্লাহ। আলুর চপ আমি আগের দিন রাতে করে রেখেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের সাথে, রিলে শেয়ার করেছি। সব পরের দিন এটা ভাজতে গেলে ভেঙে যায়, আপনারা যদি এটা ফেস করেন তাহলে।
ফ্রিজ থেকে বের করে একটু ওভেনে দিয়ে দিবেন এক থেকে দেড় মিনিট। দেন বেশি আছে এগুলা হচ্ছে বেজে নেবেন আগুনে, তারপর আর ভাঙবে না। দেখতেই পারছেন অনেক সুন্দর লুক আসছে। সো এইদিকে খেজুর বের করে নিলাম, আস্তে আস্তে সব কিছু রেডি করে নিচ্ছি, যেহেতু প্লেটগুলো সাজানো হবে, ত্রিশটা প্লেট, অনেক আয়োজন আলহামদুলিল্লাহ। সো শরবত রেডি আলহামদুলিল্লাহ। আপনাদের ভাই আমাকে হেল্প করেছেন, আমার ননাস হেল্প করেছেন। সো প্লেটগুলা সাজানো হয়ে গেছে, দেখতেই পারছেন। টেবিলটা এখনও সাজানোর বাকি, টেবিলটাও শেয়ার করব একটু একটু করে। আর আমার ছেলেও আমাকে হেল্প করছে। আসলে যখন অনেক মানুষ এক বাসায় হয়, এক টেবিলে জায়গা হয় না, এটা সব বাসায় হয় যে আমরা বিভিন্ন রুমে বসি, শেয়ার করি, দেন হচ্ছে খাই। সো দেখতেই পারছেন এখানে বিছানা রাখা হয়েছে, নিচে বসে খাওয়া হবে। আর হেল্প করছে আমার ছোট ছেলে, খেজুর দিয়ে দিচ্ছে। এই তো আমার ফাইনাল লুক টেবিলের। সো আলহামদুলিল্লাহ ইয়াপ অনেক ইয়াম্মি ছিল, অনেক yummy, trust me guys. So ভালো লাগলে অবশ্যই দোয়া করবেন, আমার জন্য অবশ্যই পাশে থাকবেন। তো দেখতেই পারছেন অনেক সুন্দর লাগছিল টেবিলগুলা। আর এটা হচ্ছে আমার ননদের ছেলে। সো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ইফতারি ব্লগ। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাগুলা আপনাদের কেমন লাগলো। আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই, টেক কেয়ার।